আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির। তদবিরটি আপনারা দেখেই বুঝতে পারছেন। যাদের এই তদবিরটি দরকার তারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন এবং এই তদবিরের কথাগুলো খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। এবং যারা কবিরাজি করেন বা কবিরাজি কাজে নিয়োজিত রয়েছেন তারা এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে শুনে কাজটি করবেন। এবং যারা কবিরাজি করেন না বা এমনি পাবলিক প্লেসের মধ্যে রয়েছেন তারা এই কাজটি করার আগে অবশ্যই একজন ভালো দিনদার মানুষ এবং ভালো একজন কবিরাজ এবং তান্ত্রিকের সাথে পরামর্শ করে কাজটি করার চেষ্টা করবেন। এটি খুবই ভয়ানক একটি তদবির। এই তদবির দ্বারা শত্রুকে শাস্তি দেওয়া যায় এবং শত্রুকে শাস্তি দিতে পারবেন। কীভাবে শত্রুকে শাস্তি দেবেন সেই বিষয়ে কিছু বিস্তারিত কথা বলবো এবং সরাসরি বই থেকে আমি আপনাদেরকে বলবো। আমার এই চ্যানেলে যতগুলা ভিডিও দিচ্ছি সবগুলাই বই থেকে দিচ্ছি এবং যাতে আপনারা এই কাজটি করতে পারেন। খালি ঘরের মধ্যে যে দেখতেছেন ইসমাহ ফালান, ইসমা ফালান, এইখানে শত্রুর পিতার নাম এবং শত্রুর নাম লিখতে হবে। নিচে যে অক্ষরটা দেখছেন বা হককে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা রয়েছে, আওয়ালাফান তাহসিমু লেখা রয়েছে। এই সাইডে দেখতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া মুহাম্মদ ইয়া গাফফার লেখা রয়েছে। এই লেখাগুলোকেও আপনাকে সুন্দর করে লিখতে হবে। এই লেখাগুলো লিখে তারপরে কি করতে হবে সেই বিষয়ে আপনারা বিস্তারিত দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো। আর যারা আমার এই ভিডিও দেখতেছেন, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে থাকবেন। হয়তো আমার কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আমি যে সরাসরি আপনাদেরকে বই থেকে দিচ্ছি যাতে আপনারা এই লেখাগুলো পড়ে সুন্দর করে বুঝে কাজটি করতে পারেন। আমি মনে করি আপনাদের ভুল হবে না, কারণ আপনারা সরাসরি লেখা দেখে পড়ে সুন্দর করে বুঝে কাজটি করলে অবশ্যই আপনাদের কাজ হবে।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন শত্রুর কবলে পড়ে থাকি, শত্রু আমাদেরকে পেরেশানি করে রেখে দেয়। সংসার জীবনে বিভিন্ন সময় সংসারে হানি পড়ে যায় শত্রুর কারণে, শত্রু ক্ষয়ক্ষতি করে দেয়, শত্রুর অত্যাচারে সংসার ধ্বংস হয়ে যায় এবং শত্রুর অত্যাচারে নিজেরাও ঠিকমতো চলতে পারেন না, থাকতে পারেন না। তাই আজকে এই ভিডিওটা আপনাদের জন্য। এখানে রয়েছে ইয়া গাফফারু ইয়া রাহিমু ইয়া কারিমু, ইয়া গাফফারু ইয়া রাহিমু ইয়া কারিমু, এই শব্দটি আপনি কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে ব্যবহার করে এই শব্দের মাধ্যমে আপনি শত্রুকে শাস্তি দিতে পারেন। আপনি এই কাজগুলা করার আগে অবশ্যই আপনি ভাবে চিন্তা কাজটি করবেন এবং যাকে দিয়ে কাজটি করাবেন সেও যেন কাজটি আপনি সঠিকভাবে করে দিতে পারে। আমরা যে কাজগুলা করি অনেক সময় কাজের নিয়ম না বোঝার কারণে আমাদের এই কাজগুলা সম্পূর্ণ হয় না, ব্যর্থ হয়ে যায়। পরবর্তী আমরা চ্যানেল যারা চালায় বা চ্যানেলে যে তদবিরগুলা দেয় তাদেরকে আমরা দোষারোপ করি। আসলে না, একটি কাজ একবার না হলে আবার দেখতে হবে। কথায় রয়েছে একবার না পারিলে দেখো শতবার। সেই কাজগুলো আপনাকে চেষ্টা করতে হবে, অত ভালো কাজ যে জানে বা যে বুঝে সম্পর্কে তার কাছ থেকে শিখে নিতে হবে। আসেন তাহলে এর বিস্তারিত আমরা এখন দেখে নেই। এইখানে দেখতেছেন যে শত্রুকে শাস্তি দেওয়ার তদবির আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাইতেছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন বা এই বিষয়ে পড়তে পারেন এবং এটা আপনারা শিখে রেখে দিবেন। এখানে কিন্তু আপনাদের তদবিরের ভিডিওর শেষ অংশ আবারও আপনারা আস্তে আস্তে দেখে নেন। যারা স্ক্রিনশট মেরে রেখে দিতে চান তারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন এবং এই বিষয়টা ভালো করে শিখতে পারেন এবং এর বিবরণ বাংলায় দেওয়া রয়েছে, এই বিষয়টা পড়ে আপনারা কাজ করবেন। আমি কিন্তু আপনাদের যতটুকু এখানে দেওয়া রয়েছে যেভাবে আমি কিন্তু আপনাদের সেভাবেই দেখাইয়া দিচ্ছি এবং সরাসরি, যাতে আপনারা কাজ করতে পারেন ভালোভাবে, যা আপনাদের কাজে কোনো ভুল না হয়। আর কাজ করার আগে অবশ্যই যে কাজ করবে তাকে পাক পবিত্র হয়ে নিতে হবে, তারপরে এই কাজটি শুরু করতে হবে। আশা করি সকলেই আমার কথাগুলো বুঝতে পারছেন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।